হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আর সুস্থ আছি। তাই তো আমি পিয়ালি চলে এসেছি আমার Sokher ranna ghor-এ তোমাদের সাথে শেয়ার করে নিতে আজকে দুর্দান্ত রেসিপি। আগেই বলেছি শীতের মরশুম, তাই বিভিন্ন ধরনের রেসিপির সাথে মিষ্টির রেসিপিও তোমাদেরকে আমি শেয়ার করছি। বিভিন্ন ধরনের পিঠে পুলি এই শীতকালেই আমরা খেয়ে থাকি, সেই রকমই এক ধরনের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যদিও পিঠে পুলি বানাতে একটু সময় সাপেক্ষ, ভিডিওটি আমাকে অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে, তাই যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কিন্তু কিছু মিস করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এইটুকু অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকো। তাহলে চলো দেখে নিই আজকে আমি কী ধরনের পিঠে সাজিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য।
দেখো, আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এটা কিন্তু বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ি, তাই এইটা দিয়েই তোমাদেরকে আমি পিঠেটা বানিয়ে দেখাবো। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। আমি এখানে মেজারমেন্ট করে তিন বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। সেই আন্দাজেই আমি এখানে চামচের মাপ করে এক চামচ মতন লবণ দিয়ে খুব ভালোভাবে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। এই পিঠেটা খুবই ভালো লাগে খেতে। আর অনেকেই বলো যে কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠে বানালে ভালো মতন হয় না, তাই তোমাদেরকে আজকে কেনা চালের গুঁড়ি দিয়েই আমি পিঠেটা বানিয়ে দেখাচ্ছি। তোমরা যারা ঘরে চাল বেটে এটা গুঁড়ি করে নিয়ে করো তাতেও কোনো অসুবিধে নেই। খুব সুন্দরভাবে আমি লবণটা দেওয়ার পর দেখো চালগুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এলাম। এইবার এইদিকে আমি এক কাপ মতন জল রেখেছি, একদমই উষ্ণ। আমি আঙুল ডুবিয়ে দেখো উষ্ণতাটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। যেহেতু কেনা চালের গুঁড়ি, তাই এটাকে শুকনোভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর উষ্ণ গরম জল দিয়েই এটাকে ভালোভাবে মাখতে হবে। এবং এটা সবসময় তোমরা লক্ষ্য রাখবে যে আমি কিভাবে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ দেখো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল নেব এবং মাখতে থাকবো সমস্ত চালগুঁড়িটা। যেহেতু তিন বাটির মেজারমেন্ট করে এখানে আমি চালগুঁড়িটা নিয়েছি, সেই অনুপাতে আমি একটা মাঝারি সাইজের কাপের এক কাপ জল উষ্ণ গরম করে নিয়েছি। এভাবেই সামান্য সামান্য জলে ছিটে দিয়ে দিয়ে সমস্ত চালগুঁড়ি কিন্তু মেখে নিতে হবে। একেবারে জল দিয়ে মাখলে একদমই হবে না, তোমাদেরকে বারে বারে অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে পুরো চালগুঁড়িটাকে মাখতে হবে।
আর ঠিক ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মাখতে হবে যতক্ষণ না চালগুড়িটা একটা মুঠোর আকারে তৈরি হচ্ছে। দেখে বুঝতেই পারছো চালগুড়িটা মাখার পর একটা দানা দানা ভাব চলে আসছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু জলটা অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে বারংবার। প্রয়োজন হিসেবেই কিন্তু জলটা দেবে, একেবারে জল একদমই এখানে ব্যবহার করা যাবে না।
খুব ভালোভাবে দেখো আমি সমস্ত উপকরণটা কি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা যারা লবণটা খোলা দিতে চাও না, তারা কিন্তু উষ্ণ গরম জল করার সময় লবণটা দিয়ে দিতে পারো আর জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে পারো, তাতেও কোনো রকম অসুবিধা নেই। কিন্তু আমি এখানে শুকনো অবস্থায় লবণটা দিই, তারপর উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিই। দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা ডো তৈরি হয়ে যাচ্ছে এবং সহজে ভেঙে যাচ্ছে না। ঠিক এই রকম পরিস্থিতিতেই কিন্তু এটা রেখে দিতে হবে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট মতন। আমি খুব ভালোভাবে সমস্ত উপকরণটা দেখো মাখিয়ে নিয়েছি, একদম পারফেক্টলি মাখানোটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঢাকা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট মতন। ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি এবার ঢাকনাটাকে দেখো তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে দেখো চালগুড়িটা আমি মাখিয়ে নিয়েছিলাম, কিন্তু এই পরিস্থিতিতে পিঠাটা কিন্তু বানানো যাবে না। সেই জন্যই তোমাদেরকে আরেকটা ছিদ্রযুক্ত পাত্র বা চালনি নিতে হবে, যাতে অতি সহজেই এটাকে চেলে নেওয়া যায়। আমি এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি এবং তার উপরে চালগুড়িগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে দেখো আমি এটাকে চেলে নেব। খুব মিহি গুঁড়োগুলো তলায় পড়ে যাবে আর দানা যেগুলোর বড় সেগুলো কিন্তু থেকে যাবে চালনির ওপরে। তোমাদের কাছে এইরকম পাত্র না থাকলে বড় যদি চালনি থাকে, চা ছাঁকনির মতন দেখতে আকারে বড় চালনিগুলোতেও তোমরা চেলে নিতে পারো। খুব সুন্দর মিহি মিহিগুলো দেখো বেরিয়ে এসছে আর ওপরের দানাগুলো কিন্তু থেকে গেছে। আমি একটা পাত্র সাইড করে রেখে দিচ্ছি বড় দানাগুলো, আর ছোট মিহি দানাগুলো সেগুলো কিন্তু দেখো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে সমস্ত চালগুঁড়োটা আমি চেলে নেব, তাতে খুব সুন্দরভাবে পিঠেগুলো খাস্তা আর ভাপা হবে। এভাবেই আমি সমস্ত চালগুঁড়িটা চেলে তারপর তোমাদের কাছে আসছি।
খুব সুন্দরভাবে চালগুঁড়িটা করে নিয়েছি। এবার অন্যদিকে একটা পাত্র নিয়েছি, যার মধ্যে দুটো সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি, যেটাকে আমি জলের মধ্যে রেখে দিচ্ছি। এখানে দুটো সুতির ন্যাকড়াকে আমি ভিজিয়ে রেখে দিলাম। ঠিক ভিজিয়ে রাখার কিছুক্ষণ পর আমি এটাকে চিপড়ে নেব খুব শক্ত করে।
আমি দুটো ন্যাকড়া নিয়েছি এই কারণে, যখন একটা ভাপা পিঠের জন্য হয়ে যাবে রেডি, তারপরে ওটাকে নামিয়ে জলে ভিজিয়ে আবার অপরটা ব্যবহার করতে পারবো। নিয়েছি দুটো বাটি, আমি এরকম ছোট ছোট সাইজে দুটো বাটি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতন বাটি নিয়ে নিতে পারো। এখানে আমি নিয়ে নিয়েছি খেজুর গুড় এবং গুড়টাকে খুব ভালোভাবে মিহি করে নিয়েছি আমি। আর নিয়েছি এখানে একটা নারকলের হাফ কুড়িয়ে। এবার এই নারকোল কোড়া আর এই যে গুড়টা আমি ম্যাশ করে রেখেছি সেটা ব্যবহার করব কিভাবে তোমরা দেখো। প্রথমে একটু সামান্য চাল গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি বাটির মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে, যাতে পিঠেগুলো যখন ভাপানো হবে যেন লেগে না যায়। এবার আমি এর মধ্যে মুঠো করে চাল গুঁড়ি দেখো দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঝাঁকিয়ে নিয়ে হাতের সাহায্যে আস্তে আস্তে করে একটু চেপে দেব, খুব বেশি কিন্তু চাপ দেব না, খুবই আলতো করে একটু চেপে বসিয়ে দিয়ে এবার এর ওপর দিয়ে দিয়ে দেব দেখো নারকেল কোড়া, আর দিয়ে দেব কুচি করে রাখা গুড়। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুপাতেই কিন্তু গুড়টা দিয়ে দেবে সাজিয়ে। এবার আমি এর ওপর দিয়ে আবারও চাল গুঁড়ি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে ঝাঁকিয়ে নিয়ে হাতের সাহায্যে হালকা করে প্রেস করে দিচ্ছি। দেখো খুব বেশি কিন্তু জোরে আমি প্রেস করছি না, একদমই আলতো করে আঙুলের সাহায্যে প্রেস করে দিলাম। এবার আমি যে ন্যাকড়াটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই ন্যাকড়াটা আমি কিভাবে দিচ্ছি তোমরা দেখে নাও। ন্যাকড়াটাকে আমি ঠিক এইভাবে দেখো বাটির ওপর দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর পেছন দিকটা খুব ভালোভাবে টাইট করে চেপে ধরেছি আমি, দেখে বুঝতেই পারছো। অন্যদিকে আমি গ্যাসের ওপরে দেখো একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি জল গরম হওয়ার জন্য। হাফ হাঁড়ি মতন আমি জল দিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি একটা পাত্র বহু ছিদ্রওয়ালা। সেই পাত্রের উপরে এবার আমি দেখো উল্টে দিলাম বাটিটাকে ধরে খুব সাবধানে। তোমাদের কাছে বড় চালনি থাকলে তোমরা অবশ্যই তার উপরেও করতে পারো, তাতেও কোনো অসুবিধে হবে না। এবার আমি খুব সাবধানে যে বাটিটার মধ্যে দিয়েছিলাম সমস্ত উপকরণ আলতো করে তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা আকার চলে এসেছে। এবার আমি ওই যে কাপড়টা দিয়েছিলাম সেটাকে ভালো করে চারিপাশটা মুড়ে এঁটে ঢাকা দিয়ে দেব।
কাপড়টা দেওয়ার প্রধান কারণ হচ্ছে যখন এটার বাষ্প উঠবে সেই জলটা যেন এই পিঠের ওপরে না পড়ে। আবারও একই পদ্ধতিতে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা তৈরি করতে হয়। সামান্য পরিমাণ দেখো আবার আমি চাল গুঁড়ো নিয়ে নিয়েছি এবং তার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি নারকেল কুচি আর দিয়ে দেব গুড়। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই অনুপাতে দেবে, আমি কিন্তু বারবারই সে কথাটা বলছি। আমি গুড়টা দিয়ে দিলাম এর ওপর দিয়ে। এবার আমি আরও কিছুটা পরিমাণ চাল গুঁড়ি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে দেখো এভাবে প্রেস করে নিচ্ছি আলতো আলতো করে, খুব বেশি চাপ দিলে কিন্তু চলবে না। ঠিক আগের মতোই এখানে আঙুলের সাহায্যে আমি আলতো করে প্রেস করে দিলাম সমস্ত উপকরণটা। এবার ঠিক পূর্বের মতন আমি যেভাবে ন্যাকড়াটা নিয়েছিলাম ঠিক সেই ন্যাকড়াটাকে আমি আবারও দিয়ে দিলাম বাটিটার ওপর দিয়ে, দিয়ে পেছনটা খুব ভালোভাবে টাইট করে নিলাম এবং ঠিক আগের পদ্ধতি অনুযায়ী আমি যেভাবে দিয়েছিলাম সেইভাবেই উল্টে দিলাম বাটিটাকে। এখানে যেহেতু পাত্রটা আমার বড় তাই দুটো করে পিঠে আমি এখানে বসিয়ে দিলাম। তোমাদের কাছে ছোট পাত্র থাকলে তোমরা একটা করেই বসাবে, তাতে কোনো রকম অসুবিধে নেই। খুব সহজেই বাড়িতে তোমরা এইভাবেই বানিয়ে নিতে পারবে ভাপা পিঠে। দেখো কত সুন্দর একটা শেপ চলে এসেছে। এবার আমি আগের মতোই ন্যাকড়াটা খুব ভালোভাবে দিয়ে দেব মুড়িয়ে, যাতে বাষ্পের জলটা পিঠের ওপরে না পড়ে। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এটাকে এইভাবে। ঠিক পাঁচ থেকে সাত মিনিট মতন আমি এটাকে রেখে দেব গ্যাসের মধ্যে বসিয়ে এভাবে। খুব হাই ফ্লেম করার দরকার নেই, মিডিয়াম টু লো করে রাখলেই এটা হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট মতন আমার হয়ে গেছে। খুব সুন্দরভাবে দেখো পিঠেটা রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে
দেখাচ্ছি, দেখো
পিঠেগুলো একটা শেপে এসেছে, দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে দেখো শেপ চলে এসছে পিঠেগুলোর। এই কাপড়টা দেওয়ার একটাই প্রধান কারণ যাতে
পিঠেগুলো খুব সহজেই তোলা যায়।
দেখো খুব সুন্দরভাবে শেপ চলে এসছে পিঠের মধ্যে, দেখে বুঝতেই পারছো। দেখো কত সুন্দর একটা শেপ এসে গেছে পিঠেগুলোর মধ্যে, আর ভীষণই সুস্বাদু হয় এটা খেতে। দেখতে যেমন সুন্দর হয় ঠিক খেতেও কিন্তু খুব টেস্টি হয় এই পিঠেটা। তাই দেরি না করে ঝটপট যারা পারো না তারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবে ভাপা পিঠে।
তোমরা এর ভেতরে পুর হিসেবে তিল গুড় বা নারকেল গুড় সমস্ত কিছুই, ক্ষীর, মণ্ড যেটাই করো না কেন সেটাই পুর হিসাবে এখানে ব্যবহার করতে পারবে। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই কোনো রেসিপি নিয়ে।